Welcome to SAATOONZ classics. আজকে আমাদের গল্প রহস্যের গন্ধে ভরা "পারফিউম", যে গল্পটি আমাদের পাঠিয়েছেন সুমন মন্ডল। সকালের সোনালি রোদ জানালার ফাঁক থেকে এসে পড়ছিল সুজয়ের চোখে। আলসিমি ভেঙে সুজয় দেখল আকাশ তার বিছানার পাশে বসে খবরের কাগজটা মন দিয়ে পড়ছে। সুজয়ের খুব কাছের বন্ধু আকাশ।
কিরে, এত সকালে খবরের কাগজ কি এমন দেখছিস?
দেখ দেখ এই খবরটা, 7 দিন ধরে সেই একই হেডলাইন। শহরের বুকে যেন এক অদৃশ্য আতঙ্কের সৃষ্টি হয়েছে।
কিসের খবর? এত রহস্য কিসের?
আকাশ কাগজটা এগিয়ে দিল। গোটা ঘটনাটা পড়ে সুজয় বলল,
আচ্ছা, তাহলে তো বাবাকে খবরটা জানাতে হচ্ছে।
বলা বাহুল্য সুজয়ের বাবা হচ্ছেন নামকরা প্রাইভেট ডিটেকটিভ অগ্নিরুদ্র রায়। ইদানিং ওনার কথা সবার মুখে মুখে। কথা মতো দুই বন্ধু ঠিক করল আজকের সন্ধ্যায় এই খবরটা বিস্তারিত জানাবে সুজয়ের বাবাকে। সেদিন সন্ধ্যায় দুজনে অগ্নিরুদ্র রায়ের মুখোমুখি হল। ড্রয়িং রুমে বসে অগ্নিরুদ্র রায় সিগারেট টানছিলেন। খবরটা সুজয় পড়ে শোনাল।
আজও শহরে দুজন মেয়ের মৃত্যু। টানা 7 দিন ধরে এই মৃত্যু মিছিল যেন আগ্নেয়গিরির লাভার মতো ছড়িয়ে পড়েছে। কিন্তু কিসের জন্য এত মৃত্যু তা এখনো অস্পষ্ট। এখনো কোনো সুরাহা করতে পারেনি পুলিশ।
এইভাবে সমস্তটা সুজয় তার বাবাকে জানালো। অগ্নিরুদ্র রায় শুনে গম্ভীরভাবে বললেন,
আমিও খবরটা দেখেছি। ব্যাপারটা বেশ জটিল মনে হচ্ছে। টানা 7 দিন ধরে একই ঘটনা। স্ট্রেঞ্জ। এটা কাকতালীয় হতে পারে না।
আকাশ উৎসাহের সঙ্গে বলল,
কাকু তুমি একটু দেখো না, আমরাও সাহায্য করব।
অগ্নিরুদ্রবাবু বললেন,
তোমাদের সাহায্য ছাড়া তো সম্ভব নয়, কিন্তু এটা খুব বিপজ্জনক হতে পারে। তবুও চেষ্টা করে দেখতে দোষ কিসের?
সুজয় ও আকাশ গোপনে কি যেন আলোচনা করে দুজনে একসাথে বলল,
হ্যাঁ অবশ্যই আছি।
কি করতে হবে বলো?
কাল ঠিক এই সময় তোরা চলে আসিস তাহলে।
অগত্যা সুজয় আকাশকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিল। পরদিন রাতে দুজনে এই ব্যাপারে কথা বলতে বলতে বাজারের রাস্তা দিয়ে সুজয়ের বাড়ির দিকে আসছিল। কলকাতার প্রত্যেকটা গলি যেন অন্ধকারময়। ওরা অনেকটা হেঁটে যাওয়ার পর সুজয় তার বাবাকে ফোন করল যে তিনি বাড়ি আছেন কিনা। কোনো অজ্ঞাত কারণবশত তিনি সেই সকালে বেরিয়েছেন। হঠাৎ তাদের কানে এলো একটি চাপা গলার কথা।
আরে আস্তে আস্তে তোল, সালা পুলিশগুলো আজকাল ভীষণ সজাগ। ওইটা এদিকে এগিয়ে দাও।
দুজনেই চুপ করে সমস্তটা শুনল, যেন বুকের ভেতরটা ছ্যাদ করে উঠল। আতঙ্কে পড়া কণ্ঠে সুজয় বলল,
এরা কারা? কিসের মাল তুলছে?
জানি না, অন্ধকারে কিছুই ভালো দেখা যাচ্ছে না, কিন্তু কথাটা শুনে ভালো মনে হচ্ছে না।
সুজয়ের বাড়িতে ফিরে তারা অগ্নিরুদ্রবাবুকে সবটা জানালো। সবটা শোনার পর অগ্নিরুদ্রবাবু ভুরুকুচকে বললেন,
তোরা ঠিক শুনেছিস তো?
আকাশ উত্তেজিত হয়ে বলল।
হ্যাঁ কাকু, একদম ঠিক শুনেছি।
অগ্নিরুদ্রবাবু একটু ভেবে বললেন,
ব্যাপারটা খুব গোলমেলে মনে হচ্ছে, তবে চেষ্টা করে দেখতে দোষ কিসের? কি বলিস তোরা?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি চেষ্টা করলে অবশ্যই কেসটা সলভ হবে।
আচ্ছা, খবরে ওই মৃত মেয়েদের সম্পর্কে কি লেখা ছিল মনে আছে?
একটু ভেবে আকাশ উত্তর দিল।
7 দিনে ওই মোটামুটি 14 জন মেয়ের মৃত্যু ঘটেছে।
পরক্ষণে সুজয় বলে উঠল।
পাড়া প্রতিবেশী আর ওই বাড়ির লোক বলছে মৃতরা প্রত্যেককে অতিরিক্ত সুগন্ধি ব্যবহার করত।
স্ট্রেঞ্জ, সুগন্ধি। আচ্ছা, প্রাথমিক রিপোর্টে কি পাওয়া গেছে?
অতিরিক্ত রাসায়নিক উপাদান পাওয়া গেছে মৃতদের শরীরে।
কি? অতিরিক্ত সুগন্ধি আর রাসায়নিক।
কিন্তু বাবা, এটা তো সাধারণ ব্যাপার, অত পারফিউম ব্যবহার করলে তো শরীরে রাসায়নিক উপাদান থাকবেই।
সুজয়ের বাবা হেসে বললেন,
আমরা যেটাকে ক্লু মনে করি না, আসলে সেটাই ক্লু। আচ্ছা সুজয়, তুই আকাশকে একটু ছেড়ে দিয়ে আয়, অনেক তো রাত হলো। আমি এটা নিয়ে পরে চিন্তা করে দেখব।
রাতে খাওয়া দাওয়ার পর ঘুমাতে গিয়েছেন, ঠিক এমন সময় ফোন বেজে উঠল। কলটা রিসিভ করে কানে ধরলেন রুদ্রবাবু।
হ্যালো,
আমাকে বাঁচান, ওরা আমাকে শেষ করে দেবে, শেষ করে দেবে।
হ্যালো, কে আপনি?
ওপার থেকে একটি ভীত কণ্ঠ উত্তর দিল।
আমি Amit Ghosh, perfect woman perfume কোম্পানির মালিক।
Hello,
কাল সকালে কি আপনার সঙ্গে দেখা করা যাবে? ফোনে সবটা বলা সম্ভব নয়।
আপনার যদি একান্তই দরকার থাকে তাহলে কাল সকাল 10টায় আসুন।
আচ্ছা আচ্ছা।
অমিত ঘোষ ফোন রেখে দিলেন। অগ্নিরুদ্র রায় চিন্তিত হয়ে বিছানায় শুয়ে পড়লেন। অমিত ঘোষের ভীত কণ্ঠস্বর যেন তার কানে বাজতে লাগল। মৃদু গলায় বললেন,
এই রহস্যের জাল ক্রমশ জটিল হচ্ছে।
পরদিন সকাল 10টায় অগ্নিরুদ্র রায়ের ড্রয়িং রুমে অমিত ঘোষের উপস্থিতি যেন এক নিস্তব্ধ ঝড়ের পূর্বাভাস। তার চোখ মুখের ক্লান্তিতে স্পষ্ট ভয় আর দুর্দশার ছাপ। অগ্নিরুদ্র রায় শান্ত স্বরে বললেন।
বলুন কি হয়েছে? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আমার সর্বনাশ হয়ে গেছে রুদ্রবাবু, আমি কিছু বুঝতে পারছি না।
রুদ্রবাবু নরম স্বরে বললেন।
আগে বলুন তো সমস্যাটা কি? আপনি যদি না খুলে বলেন তাহলে আমি বুঝবোটা কি করে?
অমিত ঘোষ গভীর শ্বাস নিয়ে বলতে শুরু করলেন।
হ্যাঁ, আসলে আমি বিখ্যাত পারফিউম কোম্পানি পারফেক্ট ওম্যানের মালিক। আপনাকে এটা আগেও বলেছি, যদিও আপনি হয়তো কিছুটা জানেন আমার ব্যাপারে। গত কয়েক বছরে আমার যথেষ্ট নাম ডাক হয়েছে, কিন্তু এখন
কি হয়েছে? আপনার কোম্পানির কি সমস্যা?
ইদানিং আমার পারফিউম কোম্পানির পারফিউম ব্যবহারের ফলে অনেক মেয়ের মৃত্যু ঘটছে। আর বলা বাহুল্য আমার পারফিউম শুধুমাত্র মেয়েদের জন্যই। কিন্তু বিশ্বাস করুন, আমি আমার পারফিউমে এমন কোনো উপাদান ব্যবহার করি না যাতে কারোর মৃত্যু ঘটতে পারে।
আমি বুঝতে পারছি না এখন আমি কি করব। পুলিশও হয়তো কাল পরশুর মধ্যেই আমাকে গ্রেফতার করবে। আপনি কিছু করুন রুদ্রবাবু।
দেখুন অমিতবাবু, আপনি যদি নির্দোষ হন তাহলে আপনার ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু তার আগে আপনাকে আমার প্রতিটা প্রশ্নের উত্তর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আপনার কি জানার আছে বলুন, আমি সব ঠিক ঠিক উত্তর দেব। আপনি শুধু আমাকে বাঁচান রুদ্রবাবু।
আচ্ছা, আপনার কোম্পানি কত বছরের?
ওই ধরুন 10 বছরের।
আপনার কি কোনো পুরনো শত্রুতা আছে?
না, তেমনভাবে কিছু মনে নেই, কিন্তু বছর তিনেক আগে একটা অবৈধ "পারফিউম" কোম্পানির মালিককে ধরিয়ে দিয়েছিলাম। তার নাম সম্ভবত বিমল বসু। কিন্তু সে তো এখন জেলে, তাই তার প্রতিশোধ নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না এখানে।
অগ্লিরুদ্র রায় তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন,
আর কেউ? আপনার আর কোনো শত্রু নেই?
অমিতবাবু ইতস্তত হয়ে বললেন,
আমার এক ভাই আছে, ও সুমিত ঘোষ। তার এক সময় আমার কোম্পানিতে একটা অংশ ছিল বটে, কিন্তু এখন আর তাকে কোনো অংশে রাখিনি। ওই মাঝে মধ্যে আসে, কোম্পানিতে এসে ঘুরে যায়।
আপনার ভাইয়ের সাথে এমনটা করলেন কেন?
আমার ভাই একটা মস্ত নেশাখোর, সারাদিন নেশা করে টাকা পয়সা নষ্ট করে। ওই তাকে তার হাত খরচটুকু দিয়ে দিই, সেটাই যথেষ্ট।
আপনার কোম্পানিতে কে কে আছে?
আমার বিশ্বস্ত ম্যানেজার তাপস চৌধুরী, আর কিছু কাছের লোক আর কর্মচারীরা।
আচ্ছা, এই তাপস চৌধুরী, আপনি এনাকে কবে নিয়োগ করেছিলেন?
আমার আগে এক ম্যানেজার ছিল, কিন্তু সে 3 বছর আগে খুন হয়। সেখান থেকে তাপসই আমাদের ম্যানেজার।
ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি, আপনি এখন আসতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। হুম।
সকালের ব্রেকফাস্ট করতে করতে রুদ্রবাবু সুজয়কে বললেন,
বুঝলি, আজ একবার বেরোতে হবে, তুই আকাশকে ডেকে নে।
একটু আবেগপ্রবণ হয়ে সুজয় বলল,
বাবা, তাহলে কি আমরা কেসটা সলভ করতে বেরোবো?
হ্যাঁ, কিছুটা ওই রকম। তবে বেরোনোর আগে তোদের জন্য একটা কাজ আছে। তোরা এই বিমল বাবুর সুগন্ধি কোম্পানি আর এই অমিত বাবুর সুগন্ধি কোম্পানি, এই দুটো কোম্পানির ব্যাপারে একটু খোঁজ নে দেখি।
সুজয় আকাশকে ডেকে নিল। ওরা সারা সকালটা খোঁজ নিয়ে বাড়ি যখন আসলো তখন ঠিক 12টা বেজে 50 মিনিট। রুদ্রবাবু বললেন,
আগে দুপুরের খাওয়া হোক, তারপর সব শুনছি।
সুজয় ও আকাশ খেতে বসেছে টেবিলের একদিকে আর রুদ্রবাবু আরেকদিকে। খবরটা দেওয়ার জন্য দুজনকে কৌতূহলী দেখে রুদ্রবাবু বললেন,
আচ্ছা, কি খবর আছে বল, তোরা কি খোঁজ নিলি?
আকাশ বলে উঠল,
আসলে বিমলবাবু সত্যিই এখনও জেলেতে আছে, আর তাপস চৌধুরীও তেমন খারাপ লোক নয়।
সুজয় কি যেন একটু ভেবে বলল,
কিন্তু আর যারা আছে তারা তো কর্মচারী, তারা আর কি ক্ষতি করবে?
শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি।
রাতে খেতে খেতে সুজয় রুদ্রবাবুকে জিজ্ঞাসা করল।
বাবা, কেসটা কি এগোলো?
বিষণ্ণ মুখে রুদ্রবাবু বললেন,
না রে, এখনো ঠিক কুল কিনারা পেলাম না।
খাওয়া দাওয়ার পর রুদ্রবাবু এই নিয়ে ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লেন বুঝতেই পারলেন না।
টেলিফোনের তীক্ষ্ণ শব্দে রুদ্রবাবুর ঘুম ভেঙে গেল।
হ্যালো
ফোনের ওপারে অমিত ঘোষের কণ্ঠস্বর যেন মৃত্যুর শীতল ছায়া নিয়ে হাজির।
রুদ্রবাবু, কোথায় আছেন আপনি? এক খুন হয়ে আমার কোম্পানিতে।
অমিত বাবু, হ্যালো হ্যালো অমিত বাবু, হ্যালো হ্যালো।
হ্যালো, হ্যাঁ আপনি কোথায়? আপনি
সকাল তখন ঠিক 5টা। ভোরের আলো তখনও ফোটেনি। কুয়াশার চাদরে ঢাকা শহর। তারা যখন অমিতবাবুর "পারফিউম" কোম্পানিতে পৌঁছালো, তখন হিমেল হাওয়ায় চারদিকে যেন ভয়ের গন্ধ মিশে আছে। অমিতবাবু তাদের দেখতে পেয়ে একটি ছোট্ট ঘর দেখিয়ে দিলেন এবং বললেন,
এই যে এই ঘরে আমার কর্মচারীর মৃতদেহ, এই যে, এই যে,
অগ্নিবাবু এগিয়ে গেলেন মৃত কর্মচারীর নিথর দেহের দিকে। তার হাত পা পুরো শক্ত কাঠ হয়ে গেছে, চোখগুলো বিস্ফোরিত, যেন ঠিকরে বেরিয়ে আসছে।
এই যে ছোট ঘরটা দেখছেন, এখানে শুধুমাত্র পারফিউমের স্টিকার তৈরি করা হয়। কিন্তু রাতে কোম্পানি থেকে আমার কাছে ফোন আসে আর খবর পাই যে এখানে একটা কর্মচারীর মৃতদেহ পাওয়া গেছে।
স্ট্রেঞ্জ।
রুদ্রবাবু সুজয়কে পুরো কোম্পানিটা ভালোভাবে পর্যবেক্ষণ করতে বললেন এবং নিজে মৃত ঘরটির দিকে পর্যবেক্ষণ করতে লাগলেন। ঘরের তীব্র পারফিউমের গন্ধে দম বন্ধ হওয়ার জোগাড়। হঠাৎ তার চোখ আটকে গেল মেঝেতে পড়ে থাকা একটি শার্টের বোতামে। তিনি নিঃশব্দে বোতামটা পকেটে রাখলেন। সমস্ত পর্যবেক্ষণ এবং বোতামটির উপর কিছু পরীক্ষা করে অগ্নিরুদ্র রায় অমিত ঘোষকে ডাকলেন।
এটা কার?
বোতামটা হাতে নিয়ে অমিতবাবু বললেন,
আরে এটা তো আমার ভাইয়ের জামার বোতাম।
আপনি কি নিশ্চিত?
হ্যাঁ, মনে তো হচ্ছে ওরই, কিন্তু ও এখানে কি করছিল?
বাবা, আমরা অন্য ঘর থেকে কিছু পারফিউমের স্টিকার পেয়েছি আর একটা ল্যাপটপও পেয়েছি, তাতে কিছু অদ্ভুত ডেটাও আছে।
অন্য ঘরে স্টিকার আর ল্যাপটপ, কিন্তু ও ঘরে এগুলো থাকবে কেন?
রুদ্রবাবু বললেন,
আমি এক্ষুনি আপনার ভাই, ম্যানেজার এবং কর্মচারীদের সঙ্গে কথা বলতে চাই।
প্রথমে ডাকা হলো সুমিত ঘোষকে। অমিতবাবু যা বলেছেন তার থেকে কিছু কম নয়। সুমিত ঘোষ এখনো মদ্যপ্ত অবস্থাতেই আছেন। সে টলমল পায়ে ঘরে ঢুকল। অগ্নিরুদ্র রায় গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন,
তুমি কি কাল রাতে এই ঘরে এসেছিলে?
উত্তর এলো,
হ্যাঁ, আমি এসেছিলাম, কিন্তু কেন বলুন তো?
যেটা বলছি তার সঠিক উত্তর দাও। এ বোতামটা কি তোমার?
সুমিত ঘোষ ভাঙা গলাতে বলল,
হ্যাঁ হ্যাঁ, আমার। কাল রাতে আমি ড্রাগ নিয়েছিলাম, তাই কি হয়েছিল কিছু জানি না।
কালকে কি হয়েছিল?
তা আমার কিছু মনে নেই আমার কিছু।
রুদ্রবাবু মনে মনে ঠিক করে নিলেন যে এই মদ্যপের সাথে কথা বলে কোনো লাভ নেই। এরপর কর্মচারীদের ডাকা হলো, কিন্তু তাদের থেকে কোনো খবরই পাওয়া গেল না। তাদের সহকর্মী খুন হওয়াতে ভয় সব সেধিয়ে গেছে। অগত্যা ম্যানেজারকে ডাকা হলো। ম্যানেজারকে ভালোভাবে পর্যবেক্ষণ করে রুদ্রবাবু বললেন,
আপনি কাল রাতে এখানে ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এইটা বলতে পারি যে খুনটা ওই ধরুন প্রায় 9টা নাগাদ হয়েছিল।
তাপস চৌধুরী নিজেকে সামলে নিয়ে বলল,
আমি তো 4:30-এর মধ্যে কাজ করে বেরিয়ে যাই।
হুম
আমি কি করে খুন করতে পারি?
হুম।
রুদ্রবাবুর মনে সন্দেহের মেঘ জমা হতে লেগেছে দেখে তাপস চৌধুরী বলে উঠল।
খুনটা নিশ্চয়ই অমিতবাবুর ভাই করেছে। আমি চলে যাওয়ার পরেও অনেকক্ষণ ছিল এখানে।
রুদ্রবাবু হুঙ্কার দিয়ে বললেন,
কে খুন করেছে আর কে করেনি সেটা আপনাকে ভাবতে হবে না, তার জন্য আমরা আছি।
এই কথার মাঝে পুলিশের প্রবেশ। থানার বড়বাবু রুদ্রবাবুকে কুশল জিজ্ঞাসা করে ঘরের মধ্যে প্রবেশ করলেন। তারপর আবার জিজ্ঞাসাবাদ শুরু হলো। আবার প্রশ্ন করলেন রুদ্রবাবু।
এই কাগজে তো আমি দেখতে পাচ্ছি আপনি রোজ 10টায় কোম্পানি থেকে বেরিয়ে যান, তাহলে কাল 8:30টায় কেন?
এবারে থতমত খেয়ে তাপস চৌধুরী বললেন,
কাল তেমন একটা কাজ ছিল না, তাই বেরিয়ে গিয়েছিলাম তাড়াতাড়ি।
ইতিমধ্যেই পোস্টমর্টম রিপোর্ট নিয়ে হাজির হলো আকাশ। সে রিপোর্টটা রুদ্রবাবুর দিকে এগিয়ে দিল। রিপোর্টটা দেখে হাসির রেখা দেখা গেল রুদ্রবাবুর মুখে। রুদ্রবাবু হাসিটা চেপে প্রশ্ন শুরু করলেন।
আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
আমি রসায়নের স্নাতক।
কেন খুন করলেন নিরীহ কর্মচারীকে?
কি কি বলছেন রুদ্রবাবু? আপনার কোথাও ভুল হচ্ছে।
রুদ্রবাবু বলতে আরম্ভ করার আগে পুলিশকে ডাকা হলো। আসলে রুদ্রবাবুর এই প্রশ্নের উত্তর জানা ছিল না, কিন্তু আসল খুনি ধরার জন্য তিনি এটাকে এড়িয়ে গেলেন।
সুজয় যে ল্যাপটপটা পেয়েছে তাতে কিছু রাসায়নিক ফর্মুলা পাওয়া গেছে এবং আমরা সেটা নকল পারফিউমগুলোর সঙ্গে মিলিয়ে দেখতে গিয়ে পাই যে দুটির রাসায়নিক উপাদান একেবারে ম্যাচ করে গেছে। আর ওই রাসায়নিক ফর্মুলা আপনি ছাড়া আর কারোর জানার কথা নয়। আপনার নকল পারফিউম তৈরি করার কার্যকলাপটি একটি কর্মচারী দেখতে পায়, কিন্তু আপনি সেটা বুঝতে পারেন এবং একটি লুকিয়ে পড়েন। আর কর্মচারীটি কৌতূহলের বশে আপনার ল্যাবের কাছে এসে দাঁড়ায়। ঠিক তখনই আপনি তীব্র হাইড্রোজেন সায়ানাইড মিশ্রিত পারফিউমটি ওর শরীরে স্প্রে করেন।
Hydrogen cyanide?
বড়বাবু, আপনি চিন্তা করবেন না, হাইড্রোজেন সায়ানাইড একটি অত্যন্ত উদ্বায়ী যৌগ। আমাদের এটি এখন খুব একটা ক্ষতি করতে পারবে না।
তাই এই ঘরটায় ঢোকার পরে এইরকম বাদামের গন্ধ পাচ্ছিলাম।
একদম ঠিক। হাইড্রোজেন সায়ানাইডে হালকা বাদামের গন্ধ পাওয়া যায়, কিন্তু বিভিন্ন জিনগত কারণে সকলে আবার এটির গন্ধ পান না।
তাপসবাবু একদম চুপ। এবারে তিনি মেঝেতে বসে পড়েছেন। আবার বলতে শুরু করলেন রুদ্রবাবু।
এরপর আপনি তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন, কারণ আপনি জানতেন আর কিছুক্ষণের মধ্যেই এই রাসায়নিক উপাদানের ফলে কর্মচারীটির মৃত্যু ঘটবে এবং আপনি নিজেও যদি ওখানে বেশিক্ষণ থাকেন তাহলে আপনিও আক্রান্ত হয়ে পড়তে পারেন। কিন্তু তবুও আপনার পরের দিন ধরা পড়ার সম্ভাবনা থেকেই যায়। তাই আপনি অমিতবাবুর ভাইয়ের সাথে ইচ্ছাকৃতভাবে ঝামেলা শুরু করেন এবং কৌশলে সুমিতবাবুর জামার বোতাম ছিঁড়ে এই ঘরে ফেলে রেখে যান, যাতে সবাই মনে করে যে এই খুনটি অমিতবাবুর ভাই সুমিতবাবুই করেছে। আর যেহেতু সুমিতবাবু মদ্যপ ছিলেন, তাই আপনার এই কাজটা করতে কোনো সমস্যায় পড়তে হয়নি, কি তাই তো?
এবারে তাপস চৌধুরী পুরো হতাশাগ্রস্ত হয়ে জড়বস্তুর ন্যায় হয়ে গেল। শুধু ঘাড় নেড়ে হ্যাঁ বলার ইঙ্গিত দিল।
কিন্তু আমার প্রশ্ন এখানে এই যে, আপনি কেনই বা নকল পারফিউম তৈরি করতে গেলেন?
3 বছর আগে যে জেলে গিয়েছিল সে হলো আমার দাদা বিমল বসু। আমাদের কোম্পানি শেষ করে দিয়েছিল ওই অমিত ঘোষ। তাই আমি দাদার কথায় প্রতিশোধ নিতে আসি আর নিজের নাম পদবি পাল্টে ফেলি।
আর সেই ল্যাপটপে পাওয়া ডেটাগুলি?
এগুলো দাদার তৈরি করা ফর্মুলা, যা ব্যবহার করলে পারফিউম আরও শক্তিশালী হয়ে ওঠে। তাতে কেউ সহজে মৃত্যুর কারণও ধরতে পারত না।
পুরোটা শুনে ঘরের সবাই চুপ। পুলিশের আর কিছু বুঝতে বাকি থাকল না এবং পুলিশের বড়বাবু বললেন,
ঠিক আছে চ, তুইও এইবারে দাদার সাথে জেলের ঘানি টানবি।
ঠিক সেই মুহূর্তেই বাইরের দিক থেকে একটি তীক্ষ্ণ শব্দ ভেসে এলো। তাপস চৌধুরী আর্তনাদ করে মেঝেতে লুটিয়ে পড়ল। তার বুকের পাশে একটি ছোট্ট কিন্তু গভীর ছিদ্র দেখা গেল। চারিদিকে দ্রুত রক্তের গঙ্গা বয়ে যেতে শুরু করলো। ভয়ে হতাশায় তাপস চৌধুরী রীতিমতো পাগলামি শুরু করতে লাগলো। দ্বিতীয় গুলির আওয়াজ পাওয়া গেল। এবারে গুলিটি সোজা তাপস চৌধুরী মাথা ভেদ করে বেরিয়ে চলে গেল। অগ্লিরুদ্র রায় দ্রুত জানালার দিকে তাকালেন। আকাশ ততক্ষণে তাপস চৌধুরীর পাশে গিয়ে দেখে মাথা নাড়তে লাগলো। তাপস চৌধুরী আর বেঁচে নেই। রুদ্রবাবু তাড়াতাড়ি ছুটে গিয়ে সুজয় আর আকাশকে জড়িয়ে ধরল। রুদ্রবাবু মনে মনে বুঝতে পারলেন এটি কোনো সাধারণ দুর্ঘটনা নয়, কেউ দূর থেকে স্নাইপারের মাধ্যমে তাপস চৌধুরীকে লক্ষ্য করে গুলি করেছে। ঠিক তখনই আরেকটি গুলির শব্দ শোনা গেল। এবারে বুলেটটি গিয়ে আঘাত করল ল্যাপটপের পাশে রাখা টেবিলের কাঠের অংশে। সেই আঘাতে ল্যাপটপটি ছিটকে নিচে পড়ে গেল এবং তার স্ক্রিন ভেঙে গেল।
সবাই নিচে দেয়ালে আড়ালে যাও।
অমিত ঘোষ ভয় কাঁপতে কাঁপতে ঘরের এক কোণে গিয়ে দাঁড়ালেন। অগ্লিরুদ্র রায় সাবধানে জানালার কাছে গিয়ে দেখার চেষ্টা করলেন, কিন্তু কিছুই স্পষ্টভাবে দেখতে পেলেন না। অগ্লিরুদ্র রায় দ্রুত নিজের ফোন বার করলেন এবং পুলিশ কন্ট্রোল রুমে ফোন করলেন এবং ওদের সংক্ষেপে পুরো ঘটনাটি জানালেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশের সাইরেনের আওয়াজে চারিদিকে ভরে গেল। পুলিশরা কোম্পানির চারিদিকের বিল্ডিংগুলিতে তল্লাশি করতে লাগলো। থানার বড়বাবু ছুটে বাইরে গিয়ে অন্যদের সঙ্গে ঘটনাটি বিস্তারিত ব্যাখ্যা করতে লাগলেন এবং কেসটি নিয়ে আলোচনা শুরু করলেন। রুদ্রবাবুও বাইরে বেরিয়ে এলেন এবং নিজের মতামত প্রকাশ করেন এবং স্নাইপারের সম্ভাব্য অবস্থান সম্পর্কে একটি ধারণা দিলেন। অমিত ঘোষ তখনও স্তম্ভিত। সেই রাতের মতো তদন্ত শেষ হলো, কিন্তু স্নাইপার বা তার সম্ভাব্য উদ্দেশ্য সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা পাওয়া গেল না। একদিন সকালে অগ্লিরুদ্র রায় তার ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছিলেন। এমন সময় কলিং বেলের শব্দ শোনা গেল।
দরজা খুলে দেখলেন বাইরে স্বয়ং অমিত ঘোষ দাঁড়িয়ে আছে। তার চোখে কৃতজ্ঞতার ছাপ স্পষ্ট। অমিত ঘোষ ভিতরে এসে বললেন,
সেদিনের ঘটনার জন্য আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি। সেদিন আপনি না থাকলে যে কি হতো বাবা, তা ভাবতেও আমার ভয় লাগছে।
এটা তো আমার কর্তব্য ছিল অমিতবাবু, তবে আসল অপরাধীকে এবং সেই স্নাইপারের রহস্য এখনো অমীমাংসিত।
আমি জানি রুদ্রবাবু, কিন্তু পুলিশও তো তেমন কোনো সূত্র খুঁজে পায়নি। তবে আপনার সাহায্য আমার জীবন বাঁচিয়েছে। বলুন রুদ্রবাবু, আমি আপনার জন্য কি করতে পারি?
রুদ্রবাবু হালকা হেসে বললেন,
আসলে আমার গিন্নির আপনার কোম্পানির পারফিউম খুব পছন্দ। আপনি না হয় আপনার কোম্পানির পারফিউমই দিন, আমার গিন্নি না হয় ব্যবহার করবে।
<laughs> আচ্ছা, ঠিক আছে।
এই অপ্রত্যাশিত আক্রমণ তদন্তের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিল। এখন অগ্নিরুদ্র রায়কে শুধু পুরনো রহস্যভেদ করাই নয়, বরং একজন অদৃশ্য স্নাইপার এবং তার উদ্দেশ্যকেও খুঁজে বের করতে হবে। ল্যাপটপের ক্ষতি কি তাদের তদন্ত থামিয়ে দেবে, নাকি ল্যাপটপের ভাঙা স্ক্রিনের আড়ালে লুকিয়ে আছে আসল রহস্যের চাবিকাঠি?
গল্পের নেপথ্যে যারা ছিলেন, সূত্রধর ও অগ্নিরুদ্রের ভূমিকায় আমি শুভদীপ কাঞ্জিলাল, সুজয়ের ভূমিকায় Anirudhha ছাটুই, আকাশ ও বড়বাবুর ভূমিকায় কুনাল মজুমদার, তাপস চৌধুরীর ভূমিকায় অনুজ হাওলাদার, অমিতবাবু ও সুমিতের ভূমিকায় অমিত ঘরামী।
অগ্নিরুদ্র কি পারবেন এই ত্রিকোণাকার রহস্য ভেদ করতে? জানতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনিও যদি চান আপনার লেখা গল্প আমাদের প্ল্যাটফর্মে পরিবেশিত হোক, তবে ডেসক্রিপশন বা পিন কমেন্টে দেওয়া গুগল ফর্মে পাঠিয়ে দিন আপনার নামসহ। আমাদের পরবর্তী গল্প এক অবাস্তব আধ্যাত্মিক ভাবনায় রচিত নাফিসা ইয়াসমিনের রক্তকমল।